বাংলাদেশের সীমান্ত নিরাপত্তায় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি দীর্ঘদিন ধরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেশের স্থল সীমান্তের নিরাপত্তা রক্ষায় এই বাহিনী সর্বদা সর্বোচ্চ প্রস্তুতিতে থাকে। সময়ের সাথে সাথে সীমান্ত পরিস্থিতির পরিবর্তন, অনুপ্রবেশের ঝুঁকি, চোরাচালান বৃদ্ধি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা বিবেচনায় সরকার বিজিবির সক্ষমতা বাড়ানোর নানা উদ্যোগ গ্রহণ করছে। সেই ধারাবাহিকতায় বিজিবির হাতে যুক্ত হচ্ছে নতুন সরঞ্জাম, বারো বোরের শটগান, সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল। এই আধুনিক সরঞ্জামগুলো যুক্ত হলে সীমান্ত রক্ষায় বিজিবির প্রতিরোধ শক্তি আরও বৃদ্ধি পাবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল বিজিবির অস্ত্রাগারে যুক্ত হলে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থায় একটি নতুন মাত্রা যোগ হবে। দেশের জাতীয় নিরাপত্তা, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং সীমান্তে সুশাসন প্রতিষ্ঠায় বিজিবির ভূমিকা আরও কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। নিরাপদ সীমান্তই একটি নিরাপদ রাষ্ট্রের অন্যতম মূল ভিত্তি। এই নতুন উদ্যোগ সেই ভিত্তিকে আরও মজবুত করেই এগিয়ে নেবে।